দুই মিনিটের একটা ভিডিও দেখার সময় কি আপনাদের হবে? আর এই সময়ে আমি কিন্তু ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আপনি দুই মিনিটেই বানিয়ে নিতে পারবেন এবং সাথে সাথে আপনার এটা অনেক উপকারী একটা ভিডিও। যেই রেমেডিটা আমি আজকে শেয়ার করব সেটার জন্য কিন্তু বেশি কিছু লাগবে না। যেহেতু আমি খুব তাড়াতাড়ি করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনাদের তো সময়ের অভাব। আর এই যে দেখেন, এখানের মধ্যে কিন্তু আমি কিছু দিয়েছি, যেটা হলো তিন চামচ আমি ভাতের চাল দিয়েছি আর তিন চামচ আমি তিসি দিয়েছি। তিসিটা দিলে হবে কি, তিসিটা স্কিনের জন্য খুবই ভালো এবং তিসির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, স্কিনটাকে ব্রাইট করবে এবং স্কিনটাকে প্রফুল্ল মানে স্বতঃস্ফূর্ত রাখার জন্য তিসি কিন্তু অনেক উপকারী। আর ভাতের কথা নাই বললাম, ভাতের মার ভাত এটা কিন্তু আমাদের মুখের জন্য অনেক উপকারী, স্কিনের জন্য অনেক উপকারী। আজকে কোনো খাবার দাবার না, জি এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কি শেয়ার করব আজকে আপনাদের সাথে। একটা রেমেডি শেয়ার করব। আর এই যে এটা আমি বানিয়ে নিচ্ছি, এটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এখানে তিন চামচ তিসি, তিন চামচ ভাতের চালের সাথে আমি দিয়েছি এক কাপ পরিমাণ পানি। আর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েই এটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে করে আমি যখন এটা একদমই আঠালো হয়ে যাবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে ব্লেন্ড করে নিব। আর এটা করতে করতে আমি একটু চা খেয়ে নিব। আর এই চা খেতে খেতে কিন্তু আমার এটা হয়ে গেছে। আপনাদের কাছে যেমন সময় কম, আমার কাছেও কিন্তু তেমন একটা সময় নেই, কারণ আপনাদের ভিডিও তো আমার দেখতে হবে। এই জন্য আসলে তাড়াতাড়ি করে যেটা করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করি আর সেটাই আপনাদেরকে দেখিয়ে ফেলি। এই দেখেন হয়ে গেছে, এর মধ্যে আবার মেঘলা হয়ে গেল, একটু আকাশটাও দেখতে আসলাম। আসলে কাজের ফাঁকে ফাঁকে যেগুলো ভিডিও করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এটা করতে করতে সিদ্ধ হতে হতে আমি এখানে আবার এক কাপ চাও বানিয়ে ফেললাম। এখানের মধ্যে আমি একটা চা খাবো, আসলে অনেক মজা চাটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। চায়ের নামটা যদি দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দিয়ে দিব। আর এটা খেলে কিন্তু খুবই সতেজ লাগে, এই চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এর মধ্যে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আমার চাটাও রেডি হয়ে গেছে। এখন আমি এটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় ব্লেন্ড করবেন না, একটু ঠান্ডা হলে তারপরে ব্লেন্ড করে নেবেন। আর এই যে দেখেন ব্লেন্ড করলে এটা কিন্তু একদমই আঠালো একটা পেস্টের মতো হয়ে গেছে। আমি আর এটাকে কোনো ছাঁকাছাঁকি করলাম না, অনেকে কিন্তু এটাকে ছেঁকে তারপরে ক্রিমের মতো করে রেখে দেয়, আমি এভাবেই রেখে দিলাম। আর এভাবে করে আমি এটা ফ্রিজে সংরক্ষণ করব যে কয়দিন যায়। যেহেতু অল্প করে করেছি আমার দুই তিন দিনে বেশি যাবে না, কিন্তু এটা এক সপ্তাহ রাখা যাবে। আর এর মধ্যে আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ব্লেন্ড করার পরে আমি এটা একটা জারে নিয়ে নিব। যে কোনো একটা জারে এটা সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে রেখে। আর যেহেতু আমি অল্প করে করেছি, আমার বেশি দিন যাবে না এটা, এই জন্য আমি একটা ছোট জার নিয়েছি। আর এখন যা আমি লাগাবো তা রেখে দিব। এটা কিন্তু হাতে পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আর কোনো ফাটা চামড়া স্কিনে মুখে যখন থাকে তখন কিন্তু আমাদের স্কিনটার মধ্যে যে কোনো কিছু বসে না, ময়লা দেখা যায়। তো স্কিনটা যখন রাফ হয়ে যায় তখনও কিন্তু এই পেস্টটা আপনারা মুখে দিতে পারেন, আর খুবই সুন্দর। আর এই যে দুপুরের খাবার দাবারের পরে আমি এটা কিন্তু বানিয়ে আমি একটু একটু ঠান্ডা করে রেখে দিব ফ্রিজে। আর এই যে দুপুরে খাওয়ার জন্য কিন্তু তেমন কিছু না, যেহেতু ডায়েটে আছি আপনারা সবাই জানেন। আর এখানে আমি নর্মাল যা রান্না করেছি সবই শেয়ার করলাম।